Hello guys, আমরা এখন চলে এসেছি বোনের রিসেপশনে। তো বাড়ি থেকে বারাসাত স্টেশন, স্টেশন থেকে অশোকনগর স্টেশন, অটো করে এইখানে। এফডি আর ভিডিও করতে পারিনি, তো এখন আমরা যাব, দাঁড়িয়ে আছি। একজন আসছে আমাদের নিতে, একটু ভেতরে হবে মনে হচ্ছে, তো এই জন্য আমরা এই ওখানে একটা পাউডার কারখানা আছে, বুঝতে পারছি না কোনটা, তো সেখানে বলেছে, আমরা সেখানে এসে দাঁড়িয়ে আছি। এবার আসবে আমাদের নিতে, আমরা এখন যাবো। এই যে দেখো মামামকে দেখো, আমরা সোয়েটার পরে আছি, তো আমাদের সাজটা এখন ভালোভাবে দেখা যাচ্ছে না। আমরা বিয়ে বাড়ি গিয়ে ভালো করে সাজুগুজুটা কমপ্লিট করবো, তাই তো?
আগুন
চলো আগে বিয়ে বাড়ি যাই।
আগুন আগুন আগুন, এখানে আগুন দেখো।
আগুন কোথায়? তাই তো, চলো আমরা আগে বিয়ে বাড়ি যাই, তারপরে তোমাদের সব দেখাচ্ছি।
তো আমরা এখন খুঁজতে খুঁজতে চলে এসেছি বিয়েবাড়ি। একটা ভাই গেছিলো আমাদের এগিয়ে আনতে, ওই যে দেখো দাঁড়িয়ে আছে। আর এই যে লাইটিং দিয়ে দেখো কি সুন্দর গেটটা করেছে। আমার বিয়েতেও ঠিক এরকম লাইটিং দিয়ে গেট হয়েছিল। এখন তো লাইটিং দিয়ে গেট খুব একটা বেশি দেখাই যায় না, এখন তো সব প্লাস্টিকের ফুল দিয়েই সবাই গেট করে। আর এই ভেতরের লাইটিংটা দেখো কি অসাধারণ, মাম্মাম তো দেখে খুব মজা পাচ্ছে। তো চলো যাওয়া যাক, সোজা এখন চলে যাব বোনের ঘরে। আর এদিকে দেখো বিয়েবাড়ি এখন মোটামুটি ফাঁকা, এখন তো বেশি রাত হয়নি, তাও কিছু লোক আশা করেছিলাম, এতটা ফাঁকা আমি আশা করিনি। তো চলো যাওয়া যাক, দেখি কোথায় কে আছে।
এটার জন্য একটা দরজা আছে,
তাকাও তাকাও। বিয়ে বাড়িতে এসছি আর ফুচকা খাবো না তা কি হয়? দেখো পাল্লা দিয়ে আমরা এখন ফুচকা খাচ্ছি। মাম্মাম দেখো শুধু ফুচকা খাবে না, একটুখানি ফুচকার মধ্যে ঝাল ঝাল আলু দিয়ে খাবে, তারপরে ঝালে একদম শিশিয়ে পাগল হয়ে যাবে। আর এইদিকে দেখো আমি কতগুলো ফুচকা খেয়ে নিচ্ছি। তোমাদের দাদা তো বলছে আর খেও না, আর খেও না, আর কিচ্ছু খেতে পারবে না, কিন্তু ফুচকা কি ছাড়া যায় বলো?
দেখো মাম্মা মাসিমণির কোলে, ওরা ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা এখন বাড়ি চলে যাচ্ছে। একদম সকাল সকাল এসে 9টার মধ্যে এখন বাড়ি যাওয়ার জন্য রেডি। আর ওই যে কাকিমা ওইদিকে, ও কাকিমা, ওই যে কাকা কাকিমা, ভালো আছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো পরে আবার তোমাদের সাথে কথা বলছি।
এখানে দাঁড়াই। ওই রিঙ্কু কোথা থেকে আসলো? তুই যাসনি বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, তোদের বাড়ি ছিলাম তো, পেছন দিকে ছিলাম, সকালে উঠে চলে এসেছি।
বাড়ি যাসনি? তোর বর এসছে? না না, দেখি আমি একটু বেরোবো।
সব ঘর ঢুকায়, সব ভিতরে চলে যায়।
এখানেই দাঁড়াই, ঢোকা যাচ্ছে না।
এটা রাখো,
এটা রাখো। হ্যাঁ, এটা লাগবে, এটা আমি দিয়ে যাচ্ছি না। এটা দেখি একটু সাইড, একটু সাইড দেখি। দাঁড়া দাঁড়া, এক মিনিট।
তো আমরা এখন চলে এসেছি খেতে, সবারই বাড়ি যাওয়ার তারা। আর মেনুতে ছিল এগ ডেভিল, কড়াইশুটির কচুরি, পনির, ভেজ রাইস, চিকেন, মাছ, মিষ্টি, চাটনি, পাঁপড়, আইসক্রিম, আরও অনেক কিছু। তো চলো খাওয়া দাওয়া করে নেওয়া যাক। দেখো সবাই ব্যস্ত, থালা টালা সব মুছে টুছে সব রেডি। এখানে বড়মার হয়ে গেছে সমস্যা, বড়মা চিকেন খায় না।
ঠিক আছে।
তো বন্ধুরা, বিয়ে বউ ভাত দুটোই খাওয়া হয়ে গেল। তো মনটা একটুখানি খারাপ লাগছে, একটা আনন্দ আনন্দ ছিল যে বিয়ে হবে বিয়ে হবে, কিন্তু হয়ে গেল, আর কি করা যাবে। তো তোমরা সবাই আশীর্বাদ করো আমার বোন যেন খুব সুখে শান্তিতে থাকতে পারে, সংসার করে। আমরাও তাই চাই, সবাই যে ও খুব ভালো থাক। তো এখন বাড়ি যাচ্ছি, ট্রেনে উঠে গেছি। এই যে দেখো মামামের বাবা মাফলার টাফলার জড়িয়ে বসে আছে, আর মামাম তো দুষ্টুমি করেই যাচ্ছে। তো আজকে স্টেশনে বাইকটা রাখা আছে। আগের দিন তো আর কি বিয়ের দিন ফেরার সময় একদম টোটো পাচ্ছিলাম না, যাও বা পাচ্ছিলাম একদম এত উল্টোপাল্টা ভাড়া চাইছিল, ওই জন্য আজকে বাধ্য হয়ে বাইকটা স্টেশনে রেখে এসেছি। তো চলো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো? ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর আমার বোনের শ্বশুরবাড়ি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো এখনকার মতো টাটা।